Hello friends, welcome back to my channel. আমি প্রিয়া, ব্লগ উইথ প্রিয়া চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। তো আজ হলো সতেরোই শ্রাবণ। থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো। তো আজকে আমি দেখো ভোলে বাবার সঙ্গে কিছু ভিডিও করব, তো সেই জন্য আমি এরকমভাবে ড্রেস পরে নিয়েছিলাম আর তারপরে ভিডিও করব বলে আমাদের মন্দিরে চলে এসেছি। আর আমাদের মন্দিরটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছিলাম। তো যাই হোক, তো মন্দিরের ভেতরে আমি যাইনি, কারণ ওখানে মন্দিরে ঠাকুরমশাই চলে এসেছিলো আর যারা পূজার জোগাড় করছিল তারাও ঠাকুর ঘর পরিষ্কার করছিল, তো সেই কারণের জন্য আর ওপরে উঠিনি। আর আমি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে দেখো আমাদের মন্দিরটাকে কি সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর মন্দিরটার চতুর্দিকে গেট বসানো হয়েছে এখন, তো আগে একদম গেট ছিল না। আর আমাদের এই মন্দিরটা বহু বছর আগেকার মন্দির। আর এই মন্দিরটা দেখো চতুর্দিকে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। জানো তো প্রতি বছর পুজো হয় ঠিক সন্ধেবেলা, কিন্তু এই বছর তাড়াতাড়ি ঠাকুরমশাই চলে এসেছে, কারণ এই বছরে তার দুপুর তিনটের সময় পুজো করবে বলে। তার কারণ বর্ষাকাল আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো সেই কারণের জন্য আর অনেক বাচ্চারাও উপোস করেছিল, তো সেই কারণের জন্য তাড়াতাড়ি পুজো করতে চলে এসেছিলো। আর আমি দেখো এখানে একটু সেজে ভিডিও করছিলাম। আর ভিডিও শ্যুট করতে এসে আমারও খুব হাসি পাচ্ছিলো, যেহেতু আমি কোনোদিন না বাইরে গিয়ে অতটা ভিডিও শ্যুট করতে মানে শ্যুট করি না, আর আমার খুব লজ্জা করে এইরকমভাবে সেজে ভিডিও করতে। তো যাই হোক, তো আজকে আমি চলে এসেছিলাম ভিডিও করতে, আর লজ্জাও অত করেনি। তো যাই হোক, তো সবাই ছিল সামনে এখানে। আর তা আমাদের ঠাকুরটাকে দেখো কি সুন্দর ভোলে বাবাকে সাজানো হয়েছে। আরও তো মানে এখনও পুরো সাজানো কমপ্লিট হয়নি, সাজানো এখনও বাকি আছে। তো যাই হোক।
আর এদিকে দেখো সব ছোট ছোট বাচ্চারা খেলা করছে, নাচছে, আর তার সাথে বড় কিছু লোকও নাচছে আর খেলা করছে। তারপরে আমি বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে এসে তারপরে একটু বাজারে গিয়েছিলাম। তো বাজারে গিয়েছিলাম এই কারণেই, তোমাদের দাদাভাই আমাদের মেয়ের নামে মানসিক করেছিল যে সতেরোই শ্রাবণের দিনকেই ওর ওজনে বাতাসা ছড়াবে। তো সেই কারণের জন্য বাতাসাগুলো নিতে এসেছিলাম। আর বাতাসাগুলো নিতে এসে তোমাদের দাদাভাই দেখলাম যে দাদাভাইয়ের সব বন্ধুরা এখানে সব পুণ্যার্থীদের জন্য কিছু খাওয়ার আয়োজন করেছে। তো রসনা, বাতাসার জল, ছোলা, তো এইসবগুলোই দিচ্ছিল। তো এখান দিয়ে সব পুণ্যার্থীরা যাচ্ছিল তো বাবার কাছে, বাবার মাথায় জল ঢালতে। তো আমিও একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর সবাই মিলে এখানে অনেক অনেক উপকার করছিল পুণ্যার্থীদের, আর সেটা দেখতেও ভালো লাগছিল। আর সবাই এখানে এত আয়োজন করেছিল যে প্রায় দু তিন হাজার লোককেই খাইয়েছিল। তো যাই হোক, এমনিতে মানুষের সেবা করা খুব ভালো কাজ, আর এই ঠাকুরের কাছে যাচ্ছে মানে তো আরও ভালো কাজ। তো যাই হোক, তো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার প্রথমে দেখে নিতে পারো। আর এই দেখো যে কিছু ছেলেরা এখান দিয়ে বাঁক নিয়ে যাচ্ছে, আর বাঁকটাকে খুব সুন্দর সাজিয়েছে। তো পরপর অনেক অনেক বাঁক গেছে, বাঁকগুলো যে যার মতো সাজিয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছিল। আর আমি ভিডিও করছিলাম। এখান দিয়ে দেখো প্রচুর প্রচুর পুণ্যার্থী যাচ্ছিল জল ঢালতে বাবার কাছে। আর আমাদের এইদিকে আটেশ্বরে আটেশ্বর থান আছে, ওখানে ভোলে বাবা আছে আর আটেশ্বর ঠাকুরও আছে, তো সেখানেই যায়। আবার অনেকে অনেক জায়গাতেই যায়। তো এই রাস্তা দিয়ে যাচ্ছিল, তো এখান দিয়েই, এটা যেহেতু মেন রোড, তো এখান দিয়েই সবাই যাতায়াত করে। তো যাই হোক, তো তারপরে আমরা চলে এসেছিলাম। আর চলে এসে বাতাসাটা ছড়ানো ছড়াবো বলে যখন বাতাসা ছড়াতে গেছি তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো।
তো সেই কারণের জন্য আমি আর যেতে পারিনি, তার কারণ আমার ছোট বাচ্চা আর বৃষ্টিতে ভিজে ভিজে থানে যাওয়া একদমই অসম্ভব। তো সেই কারণের জন্য আমার মাই বাতাসা ছড়িয়ে দিয়েছে ঠাকুরের কাছে। তো তোমাদের দাদাভাইও ছিল ওখানে, তো আমি যেতে পারিনি, আর কি করা যাবে। তো আমি, আমার মেয়ে, আমার বর, আমার মা, আমার বাবা, আমার কাকা কাকিমা, তো সবাই থানে আগে গিয়েছিলাম। গিয়ে ঠাকুরের কাছে আমার মেয়েকে শুইয়ে দিয়ে ভালো করে পুজো দিয়ে চলে এসেছি। আর তারপরে মা পুষ্পাঞ্জলি উপোস করেছিল, উপোস করে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পরে বাতাসাগুলো ছড়িয়ে দিয়েছিলো। আর আমি যেতে পারিনি, তো বৃষ্টি হচ্ছিলো, কী করেই যাবো বলো বন্ধুরা। তো এইভাবে এই দিনটা কাটলো। আর দেখো একটা খুব সুন্দর ভোলে বাবা তৈরি করেছে ছোলা দিয়ে, তো তৈরি করে সেটা নিয়েই মাথায় করে যাবে জল ঢালতে। তো দেখতে অপূর্ব লাগছিল, আর প্রচুর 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 সব লোকজন যাচ্ছিলো, দেখো দেখেই বুঝতে পারবে। তো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দিও। আর সবাই যেহেতু লাল সাদা শাড়ি পরেছিল বেশিরভাগটাই দেখতেও খুব সুন্দর লাগছিলো, আর একই একই রকমের সব ড্রেস পরেছিল, তো সেই কারণে জন্য আরও সুন্দর লাগছিলো। আর আমাদের এখানে আর আমাদের এখানেও সবাই মিলে সব পুণ্যার্থীদের জন্য প্রসাদ তৈরি করেছিল। এখানে খিচুড়ি আর পটল আলুর তরকারি করা হয়েছিল। আর এই তোমাদের দাদাভাইরা যেখানে দিয়েছিল সেখানে সবাইয়ের জন্য তো আর প্রসাদ মানে খিচুড়ি ভোগ করা সম্ভব হয়ে ওঠেনি, তো সেই কারণের জন্য এখানে ছোলা, বাতাসা, রসনা, শসা, কলা এগুলোই দেওয়া হয়েছিল। আর তারপরে তো আমরা বাড়িতে চলে এসেছি। আর এসে বললাম যে মা বাতাসাগুলো ছড়িয়ে দিয়েছে। আর সন্ধেবেলা এখানে সবাই মিলে হচ্ছে খিচুড়ি ভোগ প্রসাদ খাওয়ানো হয়েছে, তো সবাই মিলে খেয়েছিলাম। কিন্তু বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি হলে তো জানো কেমনই প্যাচ প্যাচ করে সব দিকটা। আর আমাদের এখানে যেহেতু এবছর সকাল সকাল পুজো হয়ে গিয়েছে, তো পুজো হয়ে যাওয়ার পর ময়দা কালীর বাড়ি, যেখানে ময়দায় আমাদের কালী মন্দিরের থান আছে, তো সেখান থেকেই প্রতি বছর ঘোড়াতে করে পাঁচটা ঘোড়াতে করে বাঘ সাজিয়ে নিয়ে জল নিয়ে আসা হয়। আর সেই জল নিয়ে এসেই ঠাকুরকে আগে প্রথমে স্নান করানো হয়, তো তারপর পুজো হয়। আর এই বছরে পুজোটা যেহেতু হয়ে গেছিলো, তো আগে থেকে জল নিয়ে আসা হয়নি, তো আগে থেকে কেউ একজন জল নিয়ে এসে সেই জলটা পুজো করা হয়ে গেছে। আর বাকি সবাই যারা জল নিয়ে আসতে পারেনি তারা সবাই পরে সন্ধেবেলা পাঁচটার পরে গিয়েছে। তো গিয়ে বক্স বক্স ফক্স বাজিয়ে সবাই গিয়ে জল ফল এনে অনেক রাত্রিবেলা, তখন বারোটা সাড়ে এগারোটা বারোটা বাজে, তখন সবাই জল ঢেলেছে। তো যাই হোক, তো খুব আনন্দ হয়েছিল। তো কি বলবো, এই পর্যন্তই ভিডিওটা। তো তোমরা দেখো বাকি ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দেবে। আর আমার সাথে থেকো, পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই কামনাই করি। তো টাটা আজকের মতো।